এভরিওয়ান, সম্পূর্ণ নতুন একটি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা গ্রাফ অ্যান্ড চার্ট নিয়ে আলোচনা করব, যেটাতে দশ নাম্বার থাকে। তো সাধারণত দু ধরনের গ্রাফ এসে থাকে এসএসসি পরীক্ষায়, একটা হচ্ছে পাই চার্ট এবং আরেকটা হচ্ছে বার গ্রাফ, তাই না? বার গ্রাফ আর হচ্ছে পাই চার্ট। তো কিভাবে বার গ্রাফ এবং পাই চার্ট লিখলে দশে দশ পাওয়া যায় সেটা এই ভিডিওতে আলোচনা করা হবে, অর্থাৎ কি কি বিষয় মেনটেন করা লাগে। তো ফার্স্টে আমরা দেখব যে একটা কোয়েশ্চেন দেয়া আছে, look at the graph below, it shows the choice of professions by educated youths in Bangladesh. Now describe the graph in about hundred fifty words. You should highlight and summarize the information given in the graph. অর্থাৎ একটা বার চার্ট দেয়া আছে এখানে এবং বিভিন্ন প্রফেশনের কথা বলা আছে, যে গভর্নমেন্ট জবস, ব্যাংকিং, রেড বারটা দিয়ে বোঝাচ্ছে গভর্নমেন্ট জবস, ইয়েলো বার দিয়ে বোঝাচ্ছে ব্যাংকিং, হ্যাঁ, ব্লু বারটা দিয়ে বোঝানো হচ্ছে টেকনোলজি বেসড, গ্রিন বারটা দিয়ে বিজনেস এবং ব্ল্যাক বারটা দিয়ে অ্যাগ্রো বেসড বোঝানো হচ্ছে। তো এটা একটা choice of profession by educated youths, ঠিক আছে? তো আমাদের কি করতে হবে, ফার্স্ট কাজটাই হচ্ছে আন্ডারস্ট্যান্ড প্লাস প্ল্যান। অর্থাৎ প্রশ্ন দেখা মাত্রই আমাদের প্রথম যে স্টেপটা হবে সেটা হচ্ছে বুঝতে হবে। কি বুঝতে হবে? কোশ্চেনটা বুঝতে হবে এবং কোশ্চেনটা বোঝার পরে প্ল্যান করতে হবে যে কিভাবে লিখব, রাইট? ওকে, তাহলে ফার্স্ট স্টেপ হচ্ছে আন্ডারস্ট্যান্ড প্লাস প্ল্যান। আন্ডারস্ট্যান্ডিং পার্টটা কিভাবে কাজ করবে এবং প্ল্যানিং পার্টটাই কিভাবে করব সেটাও পরবর্তীতে ধাপে ধাপে আলোচনা করা হবে। তো চলো এই এই অংশটুকু দেখা যাক যে কোশ্চেনটা বলা হলো লুক অ্যাট the graph. তো প্রথমে দেখব কোন ধরনের গ্রাফ দেয়া আছে, এটা কি বার গ্রাফ দেয়া আছে নাকি পাই চার্ট দেয়া আছে। তাহলে সেকেন্ড কাজটা কি, টাইটেলটা কি, যে এখানে বলা হয়েছে it shows the choice of professions by educated youths in Bangladesh, right? এইটাই হচ্ছে টাইটেল। এরপরে আর কি দেখার বিষয় আছে যে now describe the graph in about hundred fifty words, অর্থাৎ দেড়শো শব্দের মধ্যে গ্রাফটাকে ডেসক্রাইব করতে হবে। তাহলে আন্ডারস্ট্যান্ডিং পার্টের এইটাও একটা অংশ। এবং পরবর্তীতে বলা হচ্ছে you should highlight and summarize the information given in the graph, অর্থাৎ আমাদেরকে গ্রাফে যে ইনফরমেশনগুলো হাইলাইট করা আছে সেগুলোর সামারাইজ করতে হবে, তাই না? ওকে, তাহলে এই গেল আন্ডারস্ট্যান্ডিং পার্ট। এবার চলো দেখে নেওয়া যাক আন্ডারস্ট্যান্ডিং পার্টের জন্য আমরা কি লিখব। প্রথমেই আমরা নিজেকে একটা কোয়েশ্চেন করব যে what does the graph show, অর্থাৎ গ্রাফে কি দেখাচ্ছে। তো আমরা যদি গ্রাফের দিকে খেয়াল করি তাহলে দেখব যে এই যে এটা দিয়ে কি বোঝানো হয়েছিল, গভর্নমেন্ট জবস, রাইট? এটা দিয়ে রেড বারটা দিয়ে বোঝাচ্ছিল গভর্নমেন্ট জবস, ইয়েলো বারটা দিয়ে বোঝানো হচ্ছিল ব্যাংকিং প্রফেশনকে, ইয়েলো বারটা দিয়ে ব্যাংকিং প্রফেশনকে বোঝানো হচ্ছিল, ব্লু বারটা দিয়ে বোঝানো হচ্ছিল টেকনোলজি বেসড প্রফেশন। তো এভাবে ইয়ে গ্রিন বারটা দিয়ে ব্ল্যাক বারটা দিয়ে বোঝানো হচ্ছিল অ্যাগ্রো বেসড। তো এরকম প্রফেশন বোঝানো হচ্ছিল। তাহলে five categories of profession, right? তাহলে প্রথমে দেখলাম যে গ্রাফ দেখাচ্ছে choices of profession among educated youths, গ্রাফটা দেখাচ্ছে ফাইভ ক্যাটাগরিজ অফ প্রফেশনস এবং ওই প্রফেশনটা ইউথ এডুকেটেড ইউথরা কত পার্সেন্টেজ করতে পছন্দ করে। ওকে, তাহলে আন্ডারস্ট্যান্ডিং পার্টে আমরা এই বিষয়গুলো তুলে ধরব। আচ্ছা, তাহলে প্ল্যানিংটা কিভাবে হবে? প্ল্যানিংয়ের জন্য প্রথমে আমরা একটা ইন্ট্রোডাকশন দিব গ্রাফের। ইন্ট্রোডাকশনটা কিভাবে লিখব? ইন্ট্রোডাকশনটা হবে প্যারাফ্রেজ দি কোয়েশ্চেন, অর্থাৎ কোয়েশ্চেনে যা বলা হয়েছে তাই লিখব, কিন্তু সিনোনিম ইউজ করে লিখব। হ্যাঁ, যদি বলা হয় দি গ্রাফ শোস, যদি বলে কোয়েশ্চেনে যদি থাকে দি গ্রাফ শোস, তাহলে আমরা এটা লিখব the graph illustrates, the graph, the bar graph, the bar graph illustrates, বা আমরা লিখতে পারি okay the bar graph illustrates, the bar graph illustrates. এছাড়া আমরা লিখতে পারি the bar graph provides information on, অর্থাৎ আমরা ইন্ট্রোডাকশন পার্টটা কিভাবে লিখব, প্যারাফ্রেজ the question. Second যেটা সেটা হচ্ছে ওভারভিউ, অর্থাৎ একটা ক্লিয়ার ওভারভিউ লিখতে হবে পুরো গ্রাফটার উপরে। এই ওভারভিউ পার্টে কি থাকবে, key trends or main feature. Okay, এরপরে ডিটেল প্যারাগ্রাফ ওয়ান, এখানে গ্রাফের হাইয়েস্ট পয়েন্ট এবং লোয়েস্ট পয়েন্টটা দেখানো হবে এবং হাইয়েস্ট পয়েন্ট আর লোয়েস্ট পয়েন্ট নিয়ে দুই তিনটা সেন্টেন্স হবে। এরপর হচ্ছে ডিটেল প্যারা টু, এখানে কম্প্যারিজন অর কন্ট্রাস্ট, অর্থাৎ গ্রাফে বিভিন্ন ধরনের প্রফেশন নিয়ে আলোচনা করা হয়েছিল, তাহলে এগুলোর মধ্যে আমরা কম্পেয়ার করব এবং কন্ট্রাস্ট দেখাবো।
ওকে, তো ইন্ট্রোডাকশন পার্টটা কিভাবে লিখবো? Paraphrase the question. যেমন এখানে একটা কোয়েশ্চেন ছিল, look at the graph below, it shows the choices of professions by educated youths in Bangladesh. Now describe the graph in about hundred fifty words. You should highlight and summarize the information given in the graph. তাহলে এতটুকু খেয়াল করো যে এখানে বলা হয়েছে it shows the choice of profession. তাহলে আমরা কি লিখেছি? The bar graph, the bar graph illustrates, চয়েসের বদলে কি লিখলাম? The preference of educated youths in Bangladesh regarding different professions. Okay, এরপরে the data presented, the data is presented in percentages and compares five sectors based on popularity. Okay, তো এইটা গেল হচ্ছে আমাদের আন্ডারস্ট্যান্ডিং পার্ট, হ্যাঁ আন্ডারস্ট্যান্ডিং পার্ট বা সরি ইন্ট্রোডাকশন পার্ট, যেখানে আমরা কি করেছি? Paraphrase the question. ওকে, এরপরে এছাড়াও আমরা লিখতে পারতাম the bar graph, the given bar chart provides information about, এভাবেও শুরু করা যেত, অথবা the bar chart shows, illustrates, depicts, এছাড়া বলা যেত the bar chart represents data on. Okay, এভাবেও শুরু করা যেত। তো সেকেন্ড পার্টটা ছিল ওভারভিউ। ওভারভিউ আমরা কি করি? Key trends or main feature. তো এই গ্রাফটার মেইন ফিচার কি বা এখানকার ট্রেন্ডটা কি সেটা দেখতে হবে। তো এখানে overall the government jobs are the most preferred career choice among the youths, followed closely by banking and technology. In contrast, agricultural professions are the least favored. The chart reveals a clear trend where the where jobs in the formal sector are more attractive. অর্থাৎ ফর্মাল সেক্টরগুলোর job more attractive than self employment or agriculture. Okay, তো এইটাই হচ্ছে একটা key trend or main feature. তো গ্রাফের মেইন ফিচারটা উল্লেখ করতে হয় সেকেন্ড প্যারাতে, অর্থাৎ একটা ওভারভিউ পার্ট থাকে। ওভারভিউ পার্টের পরে আমাদের লিখতে হয় ডিটেল প্যারাগ্রাফ ওয়ান। ওই ডিটেল প্যারাগ্রাফ ওয়ানে কি এক্সপ্লেন করা লাগে? The highest or lowest point. যেমন according to the chart thirty percent of educated young people choose government jobs. এটা ছিল একটা হাইয়েস্ট পিক, রাইট? অর্থাৎ হাইয়েস্ট পয়েন্ট ছিল। তাহলে ডিটেল প্যারাগ্রাফ ওয়ানে আমরা হাইয়েস্ট পয়েন্টটাকে এবং লোয়েস্ট পয়েন্ট লোয়েস্ট পয়েন্টটাকে এক্সপ্লেন করব। যেমন according to the chart thirty percent of educated young people choose government jobs, making it the most popular option. This is followed by the banking sector, which is chosen by twenty-five percent of the youths. Technology, technology related jobs come next with twenty percent preference, indicating a growing interest in tech industry.
আচ্ছা, ডিটেল প্যারাগ্রাফে টু কি টুতে কি লিখব? কম্প্যারিজন অর কন্ট্রাস্ট। যেমন on the other hand business related professions attract only fifteen percent of the youths. The least preferred option is agriculture, with just ten percent of the respond, respondents showing interest. This highlights a lack of enthusiasm among educated individuals towards agriculture careers. তাহলে যদি আমরা এই চারটা বিষয় মেনটেন করে লিখতে পারি, অর্থাৎ প্রথমে হচ্ছে ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশন, এরপরে হচ্ছে overview, introduction, overview, detail paragraph one, detail paragraph one এবং ডিটেল প্যারাগ্রাফ টু, এই চারটা পার্ট ঠিকঠাক মতন লিখলে গ্রাফে টেন আউট অফ টেন পাওয়া যাবে। তো আজকে এ পর্যন্তই। তোমাদের যদি Study Tube এডুকেশন চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।